বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি একটা একতলা বাড়ির ডিজাইন দেখাচ্ছি। এটা মূলত বাহিরের দেশের ডিজাইনকে ফলো করে করা হয়েছে। এর কিচেন রুমটাও একদম খোলামেলা রাখা হয়েছে বাইরের ডিজাইনকে ফলো করে, যেটার ফ্লোর প্ল্যানে আপনি ডিটেলস দেখতে পাবেন। তো আমরা আগে 3D ভিউতে এটার সম্মুখ দিক দেখতেছি, এটার আস্তে আস্তে আমরা চতুর্দিক দেখব, দেখার পরে দেন আমরা ফ্লোর plan দেখাবো। এরপরে কিন্তু আমরা খরচ নিয়ে আলোচনা করব, এই বাড়িটি করতে কত খরচ পড়বে। আর যদি কেউ এই বাড়ির ডিজাইন ফুল নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনার মন মতো কোনো ডিজাইন করে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনি ডিজাইন করে নিতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sirajtech.org, sirajtech.org লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে অসংখ্য বাড়ির ডিজাইনগুলো দেওয়া রয়েছে। সেখানে আপনার সুবিধা কি রয়েছে, সেখানে ফ্লোর plan, 3D view, ড্রয়িংগুলো আপনি ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন। প্রতিটা পোস্টের সাথে এই ড্রয়িংগুলো অ্যাড করা রয়েছে এবং এই বাড়ির বিস্তারিত খরচ, আপনার কতগুলো ইট, বালি, সিমেন্ট লাগতেছে, কত টাকা পড়তেছে, টোটাল কত টাকা লাগতেছে, দরজা জানালায় কত টাকা খরচ হবে, রঙে কত টাকা খরচ হবে, সব কিছু ডিটেলস ওয়েবসাইটে প্রতিটা বাড়ির পোস্টের সাথেই দেওয়া রয়েছে। তো এখানে আপনার খুব বেশি এমবি খরচ হবে না, কারণ ভিডিও দেখলেও অনেক এমবি খরচ হয়ে থাকে। বাট আপনি যদি ওয়েবসাইট ফলো করেন, ওয়েবসাইটে গেলে আপনি শুধু সেখানে দেখতেও পারছেন এবং আপনার পছন্দ হলে সেই ফ্লোর প্ল্যানগুলো ডাউনলোড করেও নিতে পারবেন। তো আমরা এখন 3D view দেখা শেষ, ফ্লোর প্ল্যানে চলে যাব। তো বন্ধুরা ফার্স্টেই দেখতে পাচ্ছেন, দেখেন টোটাল ওয়ার্কিং এরিয়া যে বাড়িটি রয়েছে টোটাল কতটুকু জায়গার মধ্যে এটা দেখাই। এটা হচ্ছে 947.87 স্কোয়ার ফিটে রয়েছে। আর ডিসিমেলে যদি বলেন অর্থাৎ শতকে 2.18 শতক জায়গার প্রয়োজন এই বাড়িটি করতে। এরপরে যদি আমরা আসি, এই বাড়ির হচ্ছে এরিয়াটা হচ্ছে আপনার 34 ফিট 1 ইঞ্চি বাই হচ্ছে আপনার 26 ফিট। আর এটার হচ্ছে আপনার ফ্লোর প্ল্যানটা যদি দেখাই, ফ্লোর প্ল্যানের ফার্স্টে এখানে একটা মেন গেট রাখা হয়েছে আর ছোট্ট একটা বারান্দা যেটা 3D ভিউতে দেখছেন। এরপর প্রবেশ করার পর এই সাইডে লিভিং রুম একটা খোলামেলা স্পেসে, এরপর ডাইনিং রুম এখানে। এই ডাইনিং রুমের সাথেই বলছিলাম এখানে দেখেন একটা কিচেন আটকে দেওয়া হয়েছে এই সাইডে, যেটা রেখা দেখতে পাচ্ছেন এরকম, যেটা ফার্নিচার লেআউটে প্ল্যানে ভালো মতো দেখতে পাবেন। এরপরে এই পাশে প্রবেশ করার পর দুটি টয়লেট রয়েছে, তার মধ্যে একটি কমন, একটি হচ্ছে অ্যাটাচড এই বেডরুমের সাথে। আর আমাদের টোটাল বেডরুম রয়েছে এখানে তিনটির মধ্যে দুইটি বড় বেডরুম আর একটি চাইল্ড বেডরুমও বলতে পারেন, ছোট্ট একটা বেডরুম রয়েছে। এরপর ফার্নিচার লেআউটের প্ল্যানটা যদি দেখি, দেখেন এখানে কিচেন খোলামেলা একদম আপনার ডাইনিংয়ের সাথে একদম অ্যাড করা হয়েছে, এটা খোলামেলাই থাকবে। এরপরে হচ্ছে এখানে ড্রয়িং রুম দেখতে পাইছেন, ড্রয়িং, ডাইনিং, এরপরে আমাদের দুইটা টয়লেট, এরপরে হচ্ছে আমার বেডরুম রয়েছে, এখানেও বেডরুম রয়েছে। এই হলো ফার্নিচার লেআউট plan. এখন যদি আমরা খরচের হিসাবে আসি, খরচটি দেখেন, ব্রিকের প্রয়োজন এখানে 16,800 পিস, 10 টাকা ধরছি, 1,68,000 টাকা পড়ে। এরপর আমাদের রডের প্রয়োজন 3080 800 কেজি, 75 টাকা ধরছি, 2,85,000 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 432 ব্যাগ, 460 টাকা করে ধরা হয়েছে, এটা 1,98,720 টাকা পড়ে। ঢালাইয়ের বালি 612 সিএফটির প্রয়োজন, 50 টাকা ধরা হয়েছে, 30,600 টাকা আসে। এরপর গাঁথনির বালি 792 সিএফটির প্রয়োজন, 35 টাকা ধরা হয়েছে, 7,720 টাকার প্রয়োজন। ইটের খোয়া 1200 সিএফটির প্রয়োজন, 90 টাকা ধরছি, এটা 1,08,000 টাকা আসে। লেবার মজুরি যেহেতু আমাদের 947 স্কোয়ার ফিট জায়গা, 250 টাকা ধরা হয়েছে, এটা এলাকায় ভেদে কম বেশি হতে পারে লেবারদের মজুরিটা, এটা 2,36,750 টাকা আসে। এরপর মাটি কাটা, মাটি কাটতে হবে আমার 2000 সেফটির মতো, 8 টাকা ধরছি, 16,000 টাকা আসে। অন্যান্য খরচটা 3,16,640 টাকা, এটা কিভাবে আসছে ডিটেলস একটু বলে দেই। আমার হচ্ছে 9টা গ্রিল এবং গ্লাস উইন্ডো রয়েছে, যেটা আপনার হচ্ছে 600 টাকা পার স্কোয়ার ফিটে ধরছি, ভালো মানেরগুলো কিনতে গেলে 600 টাকা পড়বে, এটা 97,200 টাকা আসে। এরপরে স্টিল ডোর রয়েছে 4টি, যেটা 12,000 টাকাকে ধরছি, এটা খুবই ভালো মানের নিতে গেলে এত টাকা পড়বে, 48,000 টাকা আসে। এরপরে প্লাস্টিক ডোর 2টি আসে 6,000 টাকা। এরপরে টয়লেটের 2টি খরচ পড়বে স্যানিটারি প্লাম্বিংয়ে আপনার 80,000 টাকার মতো। এরপরে ইলেকট্রিক খরচটি আপনার পড়বে 37,440 টাকার মতো। এরপরে পেন্টিং খরচটা পড়বে আপনার 48,000 টাকা। টোটাল 3,16,640 টাকা, যেটা আমি আদার্স খরচে ধরে নিয়েছি। এরপরে আমরা যদি টোটাল খরচে আসি, এই বাড়ির টোটাল খরচ 13,87,630 টাকা পড়বে, যেটা পার স্কোয়ার ফিটে 1465.1 টাকা করে পড়ে। আর ইন্ডিয়ান ভাইয়েরা যদি এটি করতে চান তাহলে আপনাদের 12,38,777 রুপির প্রয়োজন। এই টাকা হলে আপনারা ইন্ডিয়াতে এই বাড়িটি করতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি ওয়েবসাইটের কথা নেই। আমাদের একটা ওয়েবসাইটে আগেই বলেছি যে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যেটা sirajtech.org, যেটা মোবাইলে যদি আপনারা ভিজিট করেন এমন দেখাবে, আর ল্যাপটপ থেকে ভিজিট করলে এমন দেখাবে। তো এখানে আপনারা ফার্স্টে যেটা রয়েছে যে আমি মোবাইলে ভিজিটটাই দিয়ে যাচ্ছি। এই কর্নারে ক্লিক করলে দেখেন এখানে রয়েছে house building and factory design. এখানে ক্লিক করলে আপনি tin shed house design, 1 storey house design, 2 storey house design, 3 storey house design, factory আর ইন্ডাস্ট্রি house design, বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আর স্ক্রল করে যদি নিচে আসেন তাহলে দেখবেন আমাদের লেটেস্ট পোস্টগুলো, যেমন কিছুদিন আগে এই বাড়ির ডিজাইনগুলো দেওয়া হয়েছে। তো একটাতে যদি আমি একটু ক্লিক করি আপনাদের যদি দেখাই যে আপনারা কত ইনফরমেশান এখানে পাচ্ছেন, ফ্রিতে বাড়ির ডিজাইনগুলো করে নিতে পারছেন এখান থেকে। তো আমি আগেই বলছি যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে, সরি নামটি দেখতে পাচ্ছেন sirajtech.org। দেখেন এখানে বাড়ির ফ্লোর 3D ভিউটি দেওয়া হয়েছে। এরপরে আপনার বাড়িতে কত স্কোয়ার ফিট লাগতেছে, জায়গার পরিমাণ, এরপরে ভিডিওটি অ্যাড করা হয়েছে, ভিডিওতে ডিটেলস, এরপরে বাড়িতে কী কী থাকছে, এরপরে রয়েছে ইংলিশ এবং বাংলা দুটাতেই রয়েছে। এরপরে 3D view আরও 2-3টা পিকচার দিয়েছি, কত পিস মালামাল লাগতেছে। এরপরে কিন্তু বিস্তারিত হিসাব দেখেন আপনার ইট কতগুলো লাগতেছে, দাম কত আসতেছে, রড কতগুলো লাগতেছে, এইভাবে একদম রং পর্যন্ত আপনার দরজা জানালা করতে, প্লাম্বিং স্যানিটারি করতে, ইলেকট্রিক টোটাল খরচ কত আসতেছে, এবং তার সাথে কিন্তু এই যে ফ্লোর প্ল্যানগুলো আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারছেন। তো এটা এই ভিডিওর কর্নারেও এই লিঙ্কটা দেওয়া থাকবে, যেটি এখানে ক্লিক করে একদম এই কর্নারে আপনারা যদি ক্লিক করেন, করলে কিন্তু এই ভিডিওর লিঙ্ক, এই ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। এই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা এখান থেকে ফ্রিতে সম্পূর্ণ ইয়েটা করে নিতে পারবেন, বাড়ির ডিজাইনটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.